আমার ঘুম থেকে উঠে প্রথম মাথায় টেনশন আসে, আজ আমি কি রান্না করব, কি রান্না করব। মানে এই টেনশনটা এত বিরক্তকর লাগে, প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে এই একই টেনশন থাকে যে কি রান্না করব। আমার মতো মনে হয় প্রত্যেকটা মেয়েরই একই টেনশন, ঘুম থেকে ওঠার পরে কি রান্না করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তো ঘুম থেকে ওঠার পরে রান্নাবান্না নিয়ে একটু ব্যস্ত। আর হচ্ছে মানে কিছুদিন থেকে তো আমরা কোনো খাবারই খেতে পাচ্ছি না, মাছ মাংস কোনো কিছুই না, তাই ভাবলাম আজকে অন্য কিছু রান্না করি। তো আমি রান্না করবো হলো করলা ভাজি, চিংড়ি শুটকি ভুনা আর হচ্ছে মুরগি, কারণ আবদুল্লাহ তো আর আমাদের মতো শুটকি কিংবা করলা ভাজি অতটা খেতে পারবে না, তো তার জন্য কিছু একটু মাংস রান্না করব। মানে ঘুম থেকে ওঠার পরে এত টেনশন লাগে কি রান্না করব কি রান্না করব। এই দেখেন রান্না করতে যেয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমার রান্নাঘর থেকে কিন্তু বাইরে সব দেখা যায়। আর এটা হচ্ছে অফিসের ছাদ, আর অফিসের ছাদে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখে দেখে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন বর্ষাকাল, তো প্রতিদিন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বের হওয়ার কোনো মানে স্পেস নাই, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে যে একটু ঘুরতে যাব সেটাও হচ্ছে না, সারাক্ষণ বাসার ভিতরেই থাকতে হচ্ছে। তো আমরা ঢাকা শহরে বাসা বাড়িতে আছি বিধায় তেমন কষ্ট হচ্ছে না, যারা বাড়িতে আছে তাদের অনেক কষ্ট হচ্ছে, কারণ বাড়িতে অনেক বৃষ্টি হচ্ছে, কাদা হয়ে যাচ্ছে রাস্তাঘাট, মানে কি বলবো অন্যরকম, বাড়ি থেকে বের হওয়া কঠিন। আল্লাহ তুমি বৃষ্টি কমিয়ে দাও। এই তো আমি করলা প্রথমে করলা বস ভাজিটা বসাই নিলাম। আর করলা ভাজিটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। মানে আমার কাছে করলা ভাজি, ডাউল আর হচ্ছে মানে আর একটু কোনো শাক কিংবা ভর্তা হলে মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর করলা ভাজিটা আমার কাছে খুব খুব পছন্দের একটা খাবার। আর প্রতিদিন প্রত্যেকটা মেয়েরই মানে টেনশন থাকে কি রান্না করব কি রান্না করব, হাজব্যান্ডের ভালো লাগবে কি না, বাচ্চা, তারপরে হাজব্যান্ডের টেনশন তো আছে, সাথে বাচ্চার টেনশন, বাচ্চার জন্য আলাদা খাবার তৈরি করতে হয়। মানে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলো কিন্তু বাচ্চারা খেতে পারে না। এরপর আমি শুটকি বোনা করব। আর শুটকি বোনার জন্য আমি একটু বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি, কারণ শুটকিতে পেঁয়াজ রসুন এবং তেল বেশি হলে মানে ভালো লাগে, মানে শুটকি বোনা অনেক ভালো লাগে। কে কে আমার মতো শুটকি পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি আমরা আমাদের ফ্যামিলির সবাই আমরা শুটকি খাই। অনেকে শুটকির নাম শুনলেই নাক ছিটকায়, কিন্তু আমার কাছে এত ভালো লাগে, মাছ মাংস দিয়ে যতটা ভাত আমি খেতে না পারবো তার চেয়ে বেশি আমি শুটকি দিয়ে খেতে পারি। তাই তো আমি শুটকি বোনাটাও করে নিলাম।
পাশে আমি মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি আবদুল্লার জন্য। এ তো আমাদের আমাদের রান্না হয়ে গেছে। এই যে শুটকি বোনা করেছি, করলা ভাজি, আর রাতের মাছ তরকারি ছিল, আর হচ্ছে আবদুল্লার জন্য মুরগির রান্না করেছি। আমরা আমরা কিন্তু খুবই অল্প পরিমাণ খাই, আর আমাদের সবসময় অল্প অল্প করে রান্না করতে হয়, বেশি রান্না করলে হয় না। আর মুরগির মাংসটা শুধু আবদুল্লাহ খাবে, আর বাকি তিনটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। এরপরে এখন হচ্ছে এই যে দেশি মালটার সিজন, আর এই দেশি মালটাগুলো কিন্তু অনেক মজা লাগে, আমরা খাই। আর আমরা এই সিজনে সবসময় চেষ্টা করি এই দেশি মালটা খাওয়ার জন্য, কারণ দেশি মালটাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। তাই অল্প টাকায় এই দেশি দেশি মালটাগুলো কেনা যায়। এইগুলোর দাম খুবই কম, মানে অন্যান্য মানে বিদেশি মালটার চেয়ে দেশি মালটাগুলোর দাম খুবই কম, কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার কাছে লবণ দিয়ে খুবই ভালো লাগে। আর মালটা মানে কোনো ফলই আবদুল্লাহ বাবা খেতে পারে না, কারণ কি সে বাসায় থাকে না, সে যে খাবে কোনো একটা ফল কিংবা আদার্স কিছু যে খাবে সেটা খেতে পারে না, কারণ সে সকাল নয়টায় যায়, প্রতিদিন রাত আটটা নয়টায় সময় আসবে, তখন কখন সে খাবে? তার জন্য আমি এই রাতের বেলায় সেই দিন জাম্বুরা নিয়ে আসছিলো, সে একটুও খেতে পারে নাই, মানে সময়ই পাচ্ছে না, সময়ের অভাবে সে খেতে পাচ্ছে না। তো আমি একটু জাম্বুরা এবং মালটা কেটে নিচ্ছি যাতে সে একটু খায়, কারণ মানে সিজনাল ফল অবশ্যই খাওয়া উচিত। আর এখন যেহেতু জাম্বুরা সিজন, আমাদের প্রতিনিয়তই খাওয়া উচিত, কারণ জাম্বুরা এবং মালটা মালটাতে দুটাতেই কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। আর আমাদের প্রত্যেকটা মানুষেরই প্রতিদিন কিছু না কিছু পরিমাণ ফল খাওয়া উচিত, কারণ ফলে প্রচুর পরিমাণ ভিটামিন যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কিন্তু আমার দুঃখের বিষয় হচ্ছে আমার আবদুল্লাহ মালটা, জাম্বুরা এগুলো কিচ্ছু খায় না, তাকে খাওয়ানো খুব কষ্ট হয়ে যায়। আসলে বাচ্চাদের খাওয়ানো এত কষ্ট। কার কার জাম্বুরা এবং মালটা পছন্দ সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন সব সময়। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনটি অন রাখবেন, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমার ভিডিওটি দেখে দেবেন। আপনাদের সবার কাছে আন্তরিক অনুরোধ, আপনারা পাশে না থাকলে আমরা কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো এই তো আমরা দুজন মালটা এবং জাম্বুরা খাচ্ছি। এই মালটাগুলো কিন্তু সত্যি অনেক অনেক মজা। হয়তো অনেকে এই দেশি মালটাগুলো খায় না, তবে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো আমরা প্রায় সময় এই মানে এই মালটার সিজনে সবসময় আমরা এই মালটাটা খাওয়ার চেষ্টা করি। আর ওই বিদেশি মালটা তো প্রায় সবসময় পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এখনকার পাওয়া যায়। তাই এখন সবসময় এই মালটাটা খাওয়ার চেষ্টা করবেন। আর দেশি ফল অবশ্যই খাবেন, কারণ দেশি ফলের ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, আর এই ফলগুলোতে ফরমালিন কম থাকে। আর বিদেশি ফল যতই খাই না কেন সবগুলোতেই ফরমালিন থাকে, মানে বিষ। প্রতিনিয়ত আমরা বিষ খাচ্ছি, তাই ফরমালিন মুক্ত যে খাবারগুলো পাওয়া যায় অবশ্যই আমরা সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি এবং আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।